প্রায় তিন কিলোমিটার বাঁধহীন অবস্থায় ভূতনির বিস্তীর্ণ এলাকা, আতঙ্কে দিন কাটছে বাসিন্দাদের। নেই প্রশাসনের ওপর আস্থাও। শুক্রবার কাজ পরিদর্শন করতে এসে কিশোরপুর এলাকায় সেচ দপ্তরের আধিকারিককে ঘিরে ধরে নিজেদের ক্ষোভ প্রকাশ করলেন গঙ্গা ভাঙন প্রতিরোধ কমিটির সদস্য ও স্থানীয় বাসিন্দারা। বস্তা নয়, টিউবের মাধ্যমে স্থায়ী ভাঙন রোধের কাজের দাবি বাসিন্দাদের। বিগত কয়েক বছর ধরে গঙ্গা ভাঙনের জেরে নদী গর্ভে তলিয়েছে মূল বাঁধ, এমনকি অস্থায়ী বাঁধের বিভিন্ন জায়গা পুরোপুরি নিশ্চিহ্ন। গঙ্গা নদীর জল বাড়লেই তা প্রবেশ করবে ভূতনি এলাকায়। তার উপর বিগত কিছুদিন আগে কোশি নদীর ভাঙনে প্রায় এক কিলোমিটার বাঁধ পুরোপুরি নদীতে তলিয়েছে। রাজ্য সরকারের সেচ দপ্তরের পক্ষ থেকে বালির বস্তার মাধ্যমে ভাঙন রোধের কাজ করা হলেও বর্তমানে তা বন্ধ রয়েছে। এই অনবরত গঙ্গা ভাঙনের ফলে সেচ দপ্তরের কাজের প্রতি মানুষের ক্ষোভ তৈরি হয়েছে। এদিন মালদা জেলা সেচ দপ্তরের আধিকারিক এলাকায় পৌঁছলেই গঙ্গা ভাঙন প্রতিরোধ অ্যাকশন নাগরিক কমিটির সদস্য এবং স্থানীয় এলাকাবাসীরা তাকে ঘিরে ধরেন। গঙ্গা ভাঙনের কাজ কেন বন্ধ, কেনই বা বস্তার মাধ্যমে করা হচ্ছে, কেন নতুন পদ্ধতিতে কাজ করা হচ্ছে না, তার কৈফিয়ত চাওয়া হয় আধিকারিকের কাছে। এ বিষয়ে গঙ্গা ভাঙন প্রতিরোধ অ্যাকশন নাগরিক কমিটির মুখপাত্র তারিকুল ইসলাম বলেন, মালদহ জেলার ভাঙন কবলিত এলাকায় ভাঙন প্রতিরোধের কাজের নামে প্রহসন করা হচ্ছে। বালির বস্তা, প্রোকোপাইল বা বাঁশের মাধ্যমে ভাঙন রোধ সম্ভব নয়। নতুন পদ্ধতিতে জিও সিনথেটিক টিউবের মাধ্যমে কাজ করতে হবে, নইলে ভাঙনের জন্য বরাদ্দ টাকা ভাঙনে ক্ষতিগ্রস্ত পরিবারদের দেওয়া হোক, পুনর্বাসনের জন্য তার দাবি জানাচ্ছি। বাঁধের বিস্তীর্ণ অংশ না থাকায় আতঙ্কে দিন কাটাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। সীতারাম মাহাতো, আবু তাহিরেরা বলেন, নদীর গর্জনে রাতে ঘুম আসছে না, বাঁধের বিভিন্ন জায়গা ভাঙা, তিন কিলোমিটার বাঁধ নেই, কোনো কাজও হচ্ছে না, প্রশাসনও আমাদের দিকে ফিরে তাকাচ্ছে না, ছেড়ে দিয়েছে আমাদের। অন্যদিকে রতুয়ার খাসমহল এলাকায় প্রবল ভাঙনের জেরে বাড়ির প্রয়োজনীয় জিনিস নিয়ে ভূতনিতে আসতে শুরু করেছেন বাসিন্দারা। খাসমহলের বাসিন্দা আজাদ হোসেন বলেন, বিলাইমারি খাসমহল এলাকার সকলেই এলাকা ছাড়ছে, প্রচুর গঙ্গা ভাঙন, আমরাও পরিবার এবং প্রয়োজনীয় জিনিসপত্র।
ভূতনিতে যে প্রকোপাইন, এই যে বালির বস্তা, আগে দিচ্ছিল আপনার সাদা বস্তা, এখন দিচ্ছে কালো বস্তা। এই বস্তা দিয়ে, প্রকোপাইন দিয়ে, বাঁশ দিয়ে, বোল্ডার দিয়ে গঙ্গা ভাঙন প্রতিরোধ হবে না। আমরা যেটা আপনাদের মাধ্যমে জানাতে চাইছি যে আমরা নতুন প্রজেক্ট, নতুন প্রজেক্ট কি, পশ্চিমবঙ্গ ছাড়া সারা ভারতবর্ষে এইভাবে কাজ হচ্ছে। একটা জিও সিনথেটিকের যে বস্তা পঁচিশ মিটার লম্বা, কুড়ি মিটার চওড়া, পনেরো মিটার চওড়া আর দশ মিটার হচ্ছে থিকনেস। ওতে যে চর আপনারা ডান দিকে দেখছেন, এই চরটা যদি পূর্ব দিকে পশ্চিম দিকের চরটা যদি আমরা কেটে ওই বালির মধ্যে ভরে, বস্তার মধ্যে ভরে বালিটাকে এই পাড়ে পশ্চিম পাড়ে রেখে দিই, এরকম করে যদি আমরা ভূতনি থেকে শুরু করে আপ টু ফারাক্কা আপনার বীরনগর পর্যন্ত, তাহলে গঙ্গা নদী কোনো দিন ভাঙন হবে না, হবে না, হবে না, এটা গ্যারেন্টি। কেন বলছি যে ও জল যেতে পারছে না তো মিডিলে পড়ে গেল চর, আপনার বেড উঁচু হয়ে গেল, সাইডে নরম মাটি, যখনই জল আসছে তখনই ভাঙন শুরু হচ্ছে। আর মেন ল্যান্ড ভেঙে যখন গেল, আপনাদের আরও দুঃখের সহিত জানাই, আমাদের গঙ্গা নদীতে ভাঙার পরে মানুষের সুপার সাইক্লোন হলে ভূমি ক্ষতিপূরণ পায়, ওভার ফ্লাড মানে বন্যা হলে ভূমি ক্ষতিপূরণ পায়, মানুষ মরে গেলেও ক্ষতিপূরণ পায়, কিন্তু গঙ্গা ভাঙনে প্রাণটুকু ছাড়া কিছুই থাকে না। জমি জায়গা, যাদের বাড়িতে পঞ্চাশ বিঘা জমি, ষাট বিঘা জমি, সত্তর বিঘা, যাদের বাড়িতে দশখানা লাঙ্গল ছিল, যাদের বাড়িতে দশটা লোক কাজ করতো, তারা আজকে রোডের ধারে ভিখারি হয়ে অন্যের আম্মানে পিটাউলো দিয়ে বসবাস করে, তারা কিন্তু কোনো ক্ষতিপূরণ না। আপনাদের মাধ্যমে আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ করে জানাতে চাই, আপনি দয়া করে স্থায়ীভাবে গঙ্গা ভাঙন প্রতিরোধের কাজ করবেন না। এই টাকা দিয়ে আপনি মাই মানুষগুলোর পুনর্বাসন করুন। আর সেন্ট্রাল গভর্নমেন্ট, এটা যেহেতু জাতীয় নদী, জাতীয় স্তরের কাজ করবে সেন্ট্রাল গভর্নমেন্ট, আর নতুন প্রজেক্ট দিয়ে কাজ করুক। এটা হচ্ছে আমাদের গঙ্গা ভাঙন প্রতিরোধ অ্যাকশন নাগরিক কমিটির দাবি। এই কাজ তো হাস্যকর কাজ। এই কাজ একশো টাকা যদি কাজ হয়, স্যাংশন হয়, মাত্র দশ থেকে কুড়ি টাকার কাজ হয়, আশি টাকা নিচু স্তর থেকে উপর সবারই পকেটে যায়। আমলা থেকে মন্ত্রী থেকে শুরু করে সব সব নেতা মন্ত্রী কাছে যে আমলাদের পকেটে যায়। যে বছর কাজ হলো তারপরে বছরই জলে চলে যায়, দেখতে পাই না আমরা, খুঁজে পাই না। তা আমরা মুখ্যমন্ত্রীকে বলছি, আপনার এই মালদা জেলার এই মানুষগুলো আপনারই, আপনার পশ্চিমবঙ্গের মানুষ, এই মানুষগুলোকে বাঁচান। কিভাবে বাঁচাবেন? পূর্ণ পুনর্বাসন দেন, আপনি জমি অধিগ্রহণ করুন, জমি অধিগ্রহণ করে এই মানুষগুলো পুনর্বাসন দেন। আর আপনি সেন্ট্রাল গভর্নমেন্টকে বলুন, আপনার সাথে আমরা আছি, কত লোক লাগবে, পাঁচ লাখ লাগবে না দশ লাখ লাগবে, আমরা মালদা জেলার মানুষ যাব, মুর্শিদাবাদের মানুষ যাব আপনার দিল্লি ঘেরাও করতে। দিল্লিকে আপনি টাইট দিন, দিল্লির সাথে আপনি কথা বলুন, দিল্লি যেন এখানে সেন্ট্রাল গভর্নমেন্ট যেন গঙ্গা ভাঙন প্রতিরোধের কাজ স্থায়ীভাবে করে, এটা হচ্ছে আমাদের মেন দাবি।
মানুষের দাদা অবস্থা পুরা খারাপ, তিন চার জায়গা বাঁধের অংশ কেটে আছে। যদি এভাবে জল বাড়তে থাকে, আর বাড়বে তো এখন সিজন আছে, জল বাড়বে। জল যদি বেশি বেড়ে যায় তো তিন চার জায়গা যেইগুলি জায়গা কেটে আছে ঢুকে যাবে জল, ভূতনিটা ভেসে যাবে জলে, মানুষের তছনছ হয়ে যাবে। সেটার জন্য বলি নেতারাকে যে এখানে ভালো করে বাঁধ দিতে হবে তিন কিলোমিটারের একটি, আর ভালো করে কাজ করতে হবে। কয়েকবার থেকে ওই বস্তা দিচ্ছে, থামছে না। কুড়ি তো বস্তা দিল, একুশশো দিল, বাইশশো দিল, তেইশে কাজ হয়নি, চব্বিশে আবার বস্তা দিচ্ছে টাকা খাওয়ার জন্য। যে সিস্টেমে টাকা খাচ্ছে ওই জন্য ওই ভালো কাজ করছে না পাথর দিয়ে।
স্থায়ীভাবে কাজ করছে না ওই টাকা খাওয়ার জন্য। আমাদের নেতা মন্ত্রীরা, সাবিনা মন্ত্রীকে এই জন্য মমতা ব্যানার্জি জলসেচ মন্ত্রী দিয়েছে, যেন এই মালদা জেলা গ্রাস করে রয়েছে গঙ্গার কাজগুলি হয়, কিন্তু উনি ওই লোক দিয়ে ছোটো মোটো নেতা ঠিকাদার দিয়ে বস্তা দিয়ে কাজ করাচ্ছে টাকা খাওয়ার জন্য। সব নেতারা ছোটো মোটো মমতা ব্যানার্জি টাকা দিচ্ছে ঠিকই, কিন্তু নিচের লেভেলের নেতারা টাকা খাওয়ার জন্য ওই বাঁশ আর বাল্লি বস্তা দিচ্ছে, কিছুতেই কিছু রক্ষা হচ্ছে না। কোশি নদী কেটে খাসমহল বিলাইমারি কেটে একদম তছনছ হয়ে গেল, হাজার হাজার বাড়ি রতুয়া নিয়ে যাচ্ছে কেটে, কোথায় কোথায় ঘর বাড়িকে ছিটিয়ে ফেলে দিচ্ছে, আর জমি জায়গা গঙ্গার তলায় তলিয়ে যাচ্ছে। সেটাই বলি যে আমাদের ভালো করে কাজ করতে হবে। মোদি কাকুকে বলি আর মমতা ব্যানার্জিকে যে আরসিসি নইলে পাথর দিয়ে কাজ করুন, তবে থামবে। ইমিডিয়েটলি আমাদের এখানে তিন কিলোমিটারের একটি বাঁধ চাই দুই তিন দিনের মধ্যে, নইলে জল বেড়ে গেলে ভূতনিটা ভেসে যাবে। এটাই আমরা আবেদন করি, তাছাড়া আর কোনো উপায় নাই। এখন কি বলছে, টেকটি বাঁশ বাল্লি এইগুলি দিচ্ছে, এইগুলোতে কিছুতেই কিছু রক্ষা হবে না। এলাকার মানুষ পুরা আতঙ্কে আছে দাদা, পুরা আতঙ্ক যে কখন জল বেড়ে ঢুকে যাবে, তো ভূতনিটা ভেসে যাবে, বাড়ি ঘর গাছপালা সব মরে যাবে। মানুষের যে এত জন্তু রয়েছে, ভেটেনারি রয়েছে, গরু ছাগল কত রকমের জিনিস রয়েছে, গরিব মানুষের সব মরে ছারখার হয়ে যাবে, কোথায় নিয়ে যাবে তারা? তিন লাখ মানুষ ভূতনিতে বসবাস করে, কিন্তু নেতা মন্ত্রীরা কাউরের কথা শুনছে না। মমতা ব্যানার্জি হয়তো টাকা দিচ্ছে দশ কোটি পনেরো কোটি প্রতি বছর, কিন্তু এখানে ছোট ছোট নেতারা টাকা খাচ্ছে, ঠিকাদারের সাথে ভাগ লাগিয়ে রাখছে, টাকা খাচ্ছে। আমাদের সাবিত্রী এমএলএকে অনুরোধ করি জোরহাত করে যে আপনি ম্যাডাম ব্রিজ করেছেন, অনেক কিছু করেছিলেন, একবার আমাদের ভূতনির গঙ্গার কাজটা দুশো করোড় টাকা দিয়ে কাজ করিয়ে দিন, দিদির কাছ থেকে আর মোদি চাচার কাছ থেকে টাকা এনে সবাই মিলে এই কাজটা করার আমি আবেদন করি যে আপনারা এই কাজটা করুন। আর বাদ করতে হবে ইমিডিয়েটলি, তিন কিলোমিটারের বাদ চাই আমরা, তবে থামবে, নইলে গঙ্গাতে সব ভেসে যাবে।
আপনার নাম?
আমার নাম এমডি আবু তাহির।
বাঁধ তো নেই, কত মিটার এলাকা জুড়ে বাঁধ নেই, কি অবস্থা এখন?
দেখেন না, সামনে তো মালুম দিছে কত মিটার হবে না হবে। আপনার তো দেখছেন, বলেছিল যে আমি সত্তর মিটার করবো, ও বলেছিল যে আমি সাতাইশ মিটার করবো। তো কেউ না সত্তর মিটার করলো, না কেউ সাতাইশ মিটার করলো। কোনো ঠিকাদারের কোনো পাতাই ঠেকান নাই।
কোনো কাজ এখন কি অবস্থা বর্তমানে?
এই তো কাটছে, চাপ গিরছে, এখনো ভাঙন আছে।
এখনো ভাঙন আছে,
এই তো সবটাই কেটে দিল, আর কি আছে?
কোনো কি কাজ হচ্ছে?
কোনো কাজ হয়েছে না, কোনো কাজ
তো এই লঞ্চ লঞ্চে করে আসছে ঠিক আছে, আসেনি,
আসেনি না, কোনো লঞ্চ দিয়ে কোনো ই দিয়ে আসে
কি বলবেন?
কোনো কিছু এখানে ব্যবস্থা নেওয়া যাচ্ছে না। তাই এই ধরবেন যে এই ভূতনিতে এইখানে ছিদ্র, ওইখানে ছিদ্র, এটাও বাঁধবার কোনো ব্যবস্থা করতো, তাও হয়তো এটা কাটছে তো কাটতে দেন, বাকি এটা তো ব্যবস্থা কর। মাল জল দিয়ে জল ঢুকিয়ে দিবে, কীরকম ভূতনি থাকবে?
ভূতনি তো বারা গির্জন হবে না।
রয়েছেন আপনার?
খুবই ভয়, রাতের বেলা ঘুমাইতে পারছে না মানুষ। এইসব নদীর গর্জন দেখছি তো।
রাজ দেখছে
না, এখানে কেউ পাড়া দিচ্ছে না। রাত্রেবেলা কেউ আসছে না দেখাশোনা, দিনের বেলা কেউ আসে না, তার রাত্রেবেলা কে আসে?
না? গ্রামবাসীদের পক্ষ থেকে কেউ?
সব নিয়ে চলে গেল, ওই তো যে ফেলে যে রোডের সাইডে সব।
কোথাকার লোক এরা?
এই আমাদের এই খাস মাল
খাসমহলের।
সব মুসলমান ভাই পাড়ারা, হিন্দু আছে, মুসলমান ভাইরা আছে, ওর মধ্যে অনেক জাত আছে।
ওখান থেকে সরে যাচ্ছে,
সব কেটে গেল, নাই আর কিছু।
ও
স্কুলও পড়ে গেল, সরকারি স্কুল ছিল সেটাও পড়ে গেল, মাদ্রাসা ছিল ওটাও পড়ে গেল। কি বলবেন আর, কোথায় চ্যাংরা বাচ্চা পড়বে না পড়বে? এই তো দেখেন না, এটা দিয়ে সব ঘর বাড়ি ফেলেছে, সব দানা পানি সব বাক্সা বুক্সি খাট মাঠ সব ফেলেছে রাস্তার ধারে। সরকারের কোনো ব্যবস্থাই নাই, কি করা যাবে?
সরকার।
আশা তো ছিল, কই আশা আমাদের তো আর আশা নাই যে সরকার করে দিবে। আর জল আসলে কোন মাসে করবে? ভাদর চলে ভাদর চলে আসলো, শ্রাবণ চলে আসলো, আষাঢ় তো খতম হনে বালা আছে, আষাঢ় তো খতম হয়ে গেল, শ্রাবণ মাস চলে আসলো। আজকে শ্রাবণ মাসের চার তারিখ। আর কখন এরা কাজ করবে? জলের মধ্যে কাজ করবে
আপনার নাম?
বলেন।
আপনার নাম?
সীতারাম।
আমরা দেখছি আছে, কোথা থেকে নিয়ে আসলা?
এগুলো নিয়ে আসলাম বিলাইমারি থেকে, খাসমহল থেকে নিয়ে যাচ্ছি হাড্ডিবোনা স্কুল ভর্তি।
কেন? ভূতনি?
হ্যাঁ, ও ইসে কাটছে না, গঙ্গায় কাটছে সেজন্য।
কেন? গঙ্গায়? আচ্ছা, যে
হুম, এরকম পরিবার মোটামুটি ধরলাম যে এক দুশো ঘর।
দুশো ঘর।
হ্যাঁ, দুশো চার দুশো ঘর এখন বাড়ি অলরেডি ভেঙে দিয়েছে, কিন্তু এই গঙ্গার জন্য।
কেন ওই গঙ্গা ভাঙন
তার থেকে বেশি এখন পাঁচশো ছশো ঘর হবে।
হচ্ছে না?
না, কিছু কাজ হচ্ছে না।
আচ্ছা, তো কি থাকার জন্য?
ওখানে স্কুলে যাচ্ছি না এখন, ধরো নিজে কোনো রিস্তাদারের বাড়িতে রাখবো এগুলো, তাছাড়া তো কোনো স্থান নাই না ওখানে রাখার জন্য।
আচ্ছা, হুম, মানে বাড়ি আছেন,
হ্যাঁ, বাড়ি ভেঙে নিয়ে আস।
বাড়ি ভেঙে নিয়ে চলে ওটা কি নিচ্ছ?
হ্যাঁ, আমাদের রতুয়া পড়ছে।
হতে পড়ছে। ওখানে কি প্রশাসনের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি আপনাদের থাকার?
না, কোনো ব্যবস্থা নেওয়া হয়নি ওখানে।
আচ্ছা,
হ্যাঁ, টলিতে করে নিয়ে আসছি। ওই তো পিছনে আরও গাড়ি আসছে, তিন চারটা, চারটা গাড়ি আরও আসছে।
প্রায় অনেক গাড়ি, প্রায় পঞ্চাশ ষাট, পঞ্চাশ ষাটটা হবে প্রায়।
গাড়ি তো অনেক আসছে, কিন্তু আমার চারটা আসছে এখন। হ্যাঁ, আমার ফ্যামিলিতে লোক হলো পনেরোটা।
আপনার ফ্যামিলিতে কতজন আছে? পনেরো জন। সকলে সকলকে নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, সকলকে নিয়ে আসছি।
আপনার নাম?
আমার নাম হলো আজাদ হোসেন।
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।